হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের আরও একটি নতুন প্রশ্ন সমাধান ভিডিওতে। তো আজ সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ শেষ হয়ে গিয়েছে মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। তো বন্ধুরা, তোমরা যারা যারা আজকে এমবিবিএস মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়ে এসছো, অবশ্যই কিন্তু সবাই সম্পূর্ণ প্রশ্ন সমাধানটা খুঁজতেছো। তো তোমাদের জন্য কিন্তু আমি সমাধানটা নিয়ে আসছি বন্ধুরা। তো আজকে যারা যারা মেডিকেল ভর্তি পরীক্ষা পরীক্ষা দিয়ে আসছো, অবশ্যই কার পরীক্ষা কীরকম হয়েছে আমাদেরকে কিন্তু কমেন্ট বক্সে জানাবা। আর তোমরা দেখতে পাচ্ছ আমাদের হাতে কিন্তু প্রশ্ন রয়েছে, এটা এই প্রশ্নটা কিন্তু আগের বছরে আমরা সমাধান করেছিলাম। তো আজকেও কিন্তু বন্ধুরা তার ব্যতিক্রম হবে না। তোমরা যারা একশো পার্সেন্ট সঠিক সমাধান খুঁজতেছো, তোমাদের কোথাও খোঁজাখুঁজি করা লাগবে না, জাস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমরা প্রশ্ন কালেক্ট করে ফেলেছি, কিছুক্ষণের মধ্যে কিন্তু প্রশ্ন সমাধান তোমাদের মাঝে প্রবেশ করে দেবো আমরা বন্ধুরা। তো ইতিমধ্যে আমরা প্রশ্ন সমাধান করা শুরু করেছি, তো তোমাদেরকে জানানোর জন্য ভিডিওটা করতেছি। তো যারা যারা একশো পার্সেন্ট সঠিক সমাধানটা চাও সবার আগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখো এবং তোমরা ফ্রেশ হয়ে আসো। কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই চ্যানেল থেকে তোমরা মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের একশো পার্সেন্ট সঠিক সমাধানটা পেয়ে যাবা। ইতিমধ্যে আমরা যত বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা হয়েছে আগের বছর বলো সকল বছরের সম্পূর্ণ প্রশ্ন সমাধান এই চ্যানেল থেকে আপলোড করেছি, এবার কিন্তু তার ব্যতিক্রম হবে না। তো চলো বেশি কথা বলবো না, তোমাদের জন্য খুব দ্রুত খুবই দ্রুত মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে আসছি, সম্পূর্ণ কিছুক্ষণের মধ্যে আপলোড করে দেবো। তাই সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখো আর সবার কাছে শেয়ার করে দাও, যাতে করে সবাই মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্নপত্রটা একশো পার্সেন্ট সঠিক সমাধানটা পেতে পারে। ধন্যবাদ সবাইকে।